কয়েকদিন ধরে বাজারে চলছে ভোজ্য তেলের সংকট। রাজধানীর বাজারগুলোতে মিলছে না বোতলজাত সয়াবিন তেল। এর মধ্যে দেখা গেল বাজারে শর্ত সাপেক্ষে বিক্রি হচ্ছে একটি কোম্পানির ভোজ্য তেল। ক্রেতাদের অভিযোগ, পুষ্টি কোম্পানির সয়াবিন তেলের সাথে চাপিয়ে দেওয়া হচ্ছে আরও বাড়তি পণ্য। বাড়তি পণ্য না কিনলে বিক্রি করা হচ্ছে না তেল। এতে বাকবিতণ্ডায়ও জড়াচ্ছেন পাইকারি ও খুচরা বিক্রেতারা। ভোজ্য তেল আমদানিতে কয়েকটি ধাপে শুল্ক কমানো হলেও বাজারে সপ্তাহ দুই ধরে যে অস্থিরতা দেখা যাচ্ছে, এর পেছনে নানা কারণ দেখাচ্ছেন দোকানিরা। কেউ বলছেন সরবরাহ কমেছে, কেউ বা বলছেন বন্টনের কারসাজি। রাজধানীর Kawran Bazar এ খোঁজ নিয়ে দেখা গেল প্রিমিয়াম কোয়ালিটির তেল নেই বাজারে। তবে তুলনামূলক কম জনপ্রিয় কিছু ব্র্যান্ডের সয়াবিন তেল থরে থরে সাজানো। চাহিদা অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ না থাকলেও দামও চড়া।